নাসিম এম খান রুনু টাঙ্গাইল ৮ বাসাইল সখীপুর বিএনপির মনোনয়ন প্রত্যাশী। দৈনিক তালাশ.কম। সৈয়দ মহসীন হাবীব সবুজের পাঠানো তথ্য ও চিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সংগ্রামী ইতিহাসে অসংখ্য ত্যাগী নেতা তাদের শ্রম ও মেধা দিয়ে দলকে এগিয়ে নিয়েছেন। তেমনই একজন নিবেদিত প্রাণ নেতা হলেন নাসিম এম খান রুনু। তিনি দীর্ঘদিন ধরে দেশের ভেতরে এবং প্রবাসে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্ব দিয়ে দলীয় আদর্শ বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বাসাইল সখীপুরবাসীদের সেবা করতে টাঙ্গাইল ৮ বাসাইল সখীপুর আসনে এমপি পদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী। শিক্ষা ও ছাত্র রাজনীতির সূচনা। নাসিম এম খান রুনু টাঙ্গাইলের একজন প্রাজ্ঞ ছাত্রনেতা হিসেবে রাজনীতির ময়দানে পথচলা শুরু করেন। ছাত্রদলের মাধ্যমে তার রাজনৈতিক জীবনের ভিত্তি স্থাপিত হয়। সাবেক প্রচার সম্পাদক, জেলা ছাত্রদল টাঙ্গাইল। সাবেক সাধারণ সম্পাদক, শহর ছাত্রদল টাঙ্গাইল। সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল টাঙ্গাইল। তারুণ্যের অগ্নিমন্ত্রে উজ্জীবিত হয়ে তিনি রাজনীতির প্রতিটি ধাপে সৃজনশীলতা ও সংগঠন গঠনের ক্ষমতা দেখিয়েছেন। প্রবাসী নেতৃত্বে সফলতা। বাংলাদেশে ছাত্র রাজনীতিতে সুদীর্ঘ অভিজ্ঞতা অর্জনের পর তিনি প্রবাসে বিএনপির অঙ্গ সংগঠনের কাজে যুক্ত হন। প্রবাসে থেকে দলীয় কার্যক্রমকে সুসংহত করার জন্য তিনি দায়িত্ব পালন করেছেন। সাবেক সহসভাপতি, ইউএসএ যুবদল কমিটি। সাবেক সভাপতি, সেন্ট্রাল ফ্লোরিডা বিএনপি কমিটি। সাবেক সহসভাপতি, তারেক পরিষদ আন্তর্জাতিক কেন্দ্রীয় কমিটি। তার নেতৃত্বে প্রবাসে দলের সাংগঠনিক কার্যক্রমে নতুন গতি ও প্রণোদনা সৃষ্টি হয়। দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে তিনি নিরলস পরিশ্রম করেছেন। ত্যাগের ইতিহাস ও জিয়ার সৈনিক পরিচয়। নাসিম এম খান রুনু শুধু একজন নেতাই নন, বরং একজন আদর্শ সৈনিক, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে জাতীয়তাবাদী চেতনার পতাকা সমুন্নত রেখেছেন। দলকে শক্তিশালী করার জন্য তিনি কখনও ব্যক্তিস্বার্থকে প্রাধান্য দেননি। বিএনপির মূল দলে ও অঙ্গ সংগঠনে তার অবদান অসাধারণ। ব্যক্তিগত জীবন ও আদর্শ। তার ব্যক্তিগত জীবনও তার রাজনৈতিক আদর্শের মতোই সরল ও নিষ্ঠার আদর্শে পূর্ণ। তিনি বিশ্বাস করেন, দেশের গণতন্ত্র ও জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য বিএনপি একটি অনিবার্য শক্তি। উপসংহার। নাসিম এম খান রুনু কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি একটি আদর্শের প্রতীক। তার নিরলস শ্রম, নেতৃত্বের দক্ষতা এবং দলের প্রতি আনুগত্য তাকে একজন সফল ও ত্যাগী নেতায় পরিণত করেছে। বিএনপির মতো জাতীয়তাবাদী আন্দোলনের ভিত্তি শক্তিশালী করতে তার মতো নিবেদিত নেতার ভূমিকা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইল ৮ আসন, বাসাইল সখীপুর সহ টাঙ্গাইলবাসী, দেশবাসী সবাইকে জানাই জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে রক্তিম সালাম এবং শুভেচ্ছা। আমি সাবেক ছাত্রনেতা, টাঙ্গাইল জেলা শাখা প্রচার সম্পাদক, আমি সাবেক সাধারণ সম্পাদক টাঙ্গাইল শহর ছাত্রদল, আমি মুক্তিযোদ্ধা প্রজন্ম জেলা শাখার প্রতিষ্ঠাতা, সাবেক সাধারণ সম্পাদক, আমি যুক্তরাষ্ট্র যুবদলের সাবেক ভাইস প্রেসিডেন্ট, আমি সেন্ট্রাল ফ্লোরিডা বিএনপির সাবেক প্রেসিডেন্ট এবং সেন্ট্রাল তারেক পরিষদ আন্তর্জাতিক কেন্দ্রীয় কমিটির সেন্ট্রাল ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছায়াতলে থেকে বাসাইল সখীপুর সহ টাঙ্গাইল এবং দেশের বিভিন্ন প্রান্তে আমি একজন কর্মী হিসাবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন কর্মী হিসেবে আমি কাজ করার চেষ্টা করেছি। দলের ক্রান্তি লগ্নে, দলের এই আন্দোলন সমূহে আমি চেষ্টা করেছি আমার পক্ষ থেকে। সো আমি একজন টাঙ্গাইল ৮ আসন প্রত্যাশী, বাসাইল সখীপুরের মনোনয়ন প্রত্যাশী। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।